أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার লাখ কোটি শুকুর, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসা তৌফিক দান করছেন, সে মহান প্রভুর দরবারে কালিমাতু শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয়ে আলোচনা করব আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। আজকের আলোচনা বিষয় হচ্ছে জিনকে জবাই করার সময় যখন জিন পালিয়ে যায় তাকে কিভাবে ধরে নিয়ে আসবেন। এই সম্পর্কে এক ভাই কমেন্ট করছে যে, হুজুর, জিন জবাই করার সময় যখন পালিয়ে যায় তখন কিভাবে আনবো? আসলে এই সংক্রান্ত ভিডিও দিয়েছে যে সমস্ত তদবির দ্বারা আমরা জিনকে রুগী সুস্থ থাকা অবস্থায় ডেকে আনি, ধরে আনি, ওই সমস্ত আয়াত ধারায় এই কাজগুলো করা যায়। যাক, তারপরও ভাই প্রশ্ন করছে, প্রশ্নের জবাব দেওয়া দরকার। যখন জিন পালিয়ে যায় তখন আপনি কি করবেন? সর্বপ্রথম তার মাথায় হাত রেখে অথবা মনে মনে নিয়ত করবেন। নিয়ত সর্বপ্রথম চেষ্টা করবেন জিনের ক্ষেত্রে, যে কোনো কাজের ক্ষেত্রে নিয়ত হইছে মেন। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল কাজের নিয়তের উপর নির্ভর করে। এই জন্য আপনার নিয়ত যদি ভালো হয়, তাকওয়া যদি আপনার এক খুব দৃঢ় বিশ্বাস হয়, আপনার কাজ দ্রুত হবে। আমার মতন যদি আপনি কম আমলি হন, নিয়তে দুর্বল থাকে আমার মতো, তাহলে সফল হতে পারবেন না। কেননা আমি আজকে 25 থেকে 30 বছর এই তদবির লাইনে কাজ করি, তাকওয়াবান হতে পারিনি। এই জন্য আমার দুর্ভাগ্য, আমার জন্য দোয়া করবেন। আমার থেকে কাজ শিখে বহুত মানুষ বড় বড় মোদাব্বির হয়ে গেছে, সুনাম অর্জন করতেছে, আমি আমার জায়গায় পড়ে রয়েছি। যাক, আমলের দিকে যাই। সর্বপ্রথম আপনি ইস্তেগফার পড়বেন তিনবার, দুরূদ শরীফ তিনবার পড়বেন। পড়ার পরে রুগীর মাথা হাত রেখা আউযু বিল্লাহি, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসি পাঠ করবেন আর বলবেন, হে আয়াতুল কুরসির মুওয়াক্কিলগণ, এই রুগীর সাথে যে জিন ছিল তাকে আমি জবাই করার সময় যে পালিয়ে গেছে, সেই জিনকে তোমরা আল্লাহর হুকুমে তাকে গ্রেপ্তার করে ধরে নিয়ে আসো।
অথবা অনেকেই কথা বলে থাকে, আমি এইভাবে কথা বলতে জানাই যে অনেকেই এইভাবে বলে যে হে আয়াতুল কুরসির ঘুমন্ত মক্কেল, ঘুমন্ত দাস, ঘুমন্ত খাদেমগুলো এই রুগীর এই সামনে হাজির হও, অথবা মানে আল্লাহ বলতে আল্লাহ পাকের হুকুমে এই আয়াতুল কুরসির মক্কেলগণ যেখানে থাকো, এই রুগীর সাথে আমি যে জিনকে জবাই করতে গেছিলাম তাকে আল্লাহর হুকুমে নিয়ে হাজির করো। কথাটা সুন্দর করে মিলে। আমি তো আসলে অত বড় আলেমও না, অত বড় শিক্ষিত না, কথাগুলো ভাজায় বলতে পারিনি। আপনি আপনার মতো কথা মিলিয়ে বলবেন, মানে এরকম কথাগুলো বলবেন যার দ্বারা কোনো শিরিক না হয়, ঠিক আছে, শিরিক না হয়, এভাবে চিন্তা করবেন, বলে ইনশাল্লাহ চলে আসবে। 1 নম্বর আমল। 2 নম্বর আমল হইছে, এই আয়াতগুলোর মাধ্যমে অনেক কিছু কাজ করা যায়, অনেক উপরে জিন হাজির করা যায়, জিনকে জবাই করা যায়, জিনকে বন্দী, অনেক কিছু কাজ করা যায় এই আয়াতগুলোর মাধ্যমে। এর বর্ণনা করে আমি শেষ করতে পারবো না। যার যত আমল আছে, যার তাকওয়া বেশি, সে তত বেশি কাজ করতে পারে। এই আয়াতগুলো পড়বেন আর হাতকে এইভাবে ধরে টানবেন, নিয়ত করে ইস্তেগফার তিনবার পড়বেন, দুরূদ শরীফ তিনবার করে, يا أيها الملأ إني ألقي إلي كتاب كريم إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم ألا تعلوا علي وأتوني مسلمين। এই আয়াতগুলো পড়বেন আর নিয়ত করে বলবেন আমি জিনকে টান, এইভাবে হাত দিয়ে ধরে টান দিবেন এইভাবে। দেখুন বড় বড় মোদাব্বিরা, হ্যাঁ, এইভাবে টান দিয়ে আনে। এই কাজ করে জিনকে জবাইকে, তাদের অবশ্যই তাকওয়া ভালো থাকা কর্তব্য, তারা থাকতে বা তাকওয়া ভালো থাকার কারণে তারা এই কাজগুলো করতে পারে। কেন একটা কথা চিন্তা করে রাখবেন, আপনি অল্পতে বুজুর্গ হয়ে যেতে পারবেন। যে ছোট সে চিন্তা করবেন যে আমার একদিন আগে আসছে, সে বেশি আমল করছে, সে বেশি তাকওয়াবান, তাহলে আপনি কাবি যে মুরব্বী সে চিন্তা করবেন যে এ আমার পরে আসছে, এ কম গুনাহ করছে। এই কাজগুলো যদি থাকে আমাদের ভিতরে, তাহলে আমরা অতি সহজেই তাকওয়াবান হতে পারবো। যে ছোটরা মনে করবে যে আমার আগে আসছে সে বেশি আমলকারী, সে আমার একদিন আগে আসছে, বেশি আল্লাহর ইবাদত করছে। তদবির কাজের ভিতরে এই জিনিসটা থাকা দরকার। আর যে আগে আসছে, যে মুদাব্বির আগে থেকে কাজ করতেছে, সে মনে করবে আমি আগে আসছি, আমি বেশি গুনাহ করছি, যে আমার পরে আসছে সে কম গুনাহ করছে। ولكل وجهة هو موليها فاستبقوا الخيرات أينما تكونوا يأت بكم الله جميعا إن الله على كل شيء قدير. ولكل وجهة هو موليها فاستبقوا الخيرات أينما تكونوا يأت بكم الله جميعا إن الله على كل شيء قدير. ولكل وجهة هو موليها فاستبقوا الخيرات أينما تكونوا يأت بكم الله جميعا إن الله على كل شيء قدير. এই আয়াতগুলো আপনি আগে পরে দুরূদ শরীফ পড়বেন, এই আয়াতগুলো পড়ে এভাবে টান দেবেন, ইনশাআল্লাহ দেখবেন চলে আসবে। এই তিনটা আমল করতে পারেন, ঠিক আছে? এবং এই কাজগুলো করবেন, আল্লাহর প্রতি বিশ্বাস এবং বেশি বেশি ইস্তেগফার, দুরূদ শরীফ পড়বেন। আর আমার জন্য দোয়া করবেন, আমি কোনো যোগ্যতা না, আমি অযোগ্যতাকে আল্লাহ পাক যোগ্যতা দান করবে, যোগ্যতা দান করে। আমার ভিতরে যদি যোগ্যতা দিয়ে দেয় আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন। বাংলাদেশের ভিতরে আমি সবচেয়ে মুফতি নাইম সাহেবকে, তদবির জগতে সবচেয়ে মুফতি নাইম সাহেবকে এবং কুমিল্লার যে হজরত আছে উনি অল্প বয়সে, ওনাকে বেশি আমি লাইক করি, পছন্দ করি। মুফতি নাইম সাহেবের এই জন্য পছন্দ করি, যদি উনি তাবিজ ইস্তেমাল করে, মুফতি নাইম সাহেবের ভিতরে অহংকার খুবই কম। তিনি নিজে যা জানেন তিনি প্রকাশ করে দেন, তিনি বইও লেখছেন দুইটা, এই জন্য ওনাকে পছন্দ করি। এবং উনি জিনকে কোনো হত্যা করতে চান না, ঠিক আছে। কুমিল্লার হজরতকে পছন্দ করি, উনি খুব তাকওয়াবান, উনি সম্ভবত হাফিজ, কোরআনে হাফিজ, আমি সঠিক জানা সম্ভব না, হাফিজ আলেম, ভালো তাকওয়াবান, মানুষকে খুব শ্রদ্ধার সাথে কথা বলে। মুফতি নাইম সাহেব সবচেয়ে বেশি বেস্ট করি মুফতি নাইম সাহেবের, মানুষকে যে জিনিসগুলো জানে সে নিয়ে প্রকাশ করে দেয়, কিন্তু অন্যান্য বড় মুদাব্বিররা আছে, তারা কিছু জানলে জানাতে চায় না। মুফতি সাহেব, নাইম সাহেব আমি জানি না, অনেকে বলছে, ওনার অনেক ছাত্রের সাথে আমার সাথে কথা হয়েছে, আমার কাছে ফোন দিছে, উনি কোর্স করলে 3000 টাকা নেয়, কিন্তু উনি 3000 টাকা নিলেও উনি তো শিখায় মানুষকে, কিন্তু অনেকে 10, 20, 30 হাজার, 40 হাজার এরকম টাকা নেয়, নিয়ে শিখায় না। অনেক মোদাব্বির আছে কাজ করে, ভালো কাজ জানে, কিন্তু কেউ শিখাইতে চায় না। আর এই জিনিসগুলো না শিখানোর কারণে আজকে দিন দিন বিলীন হয়ে যাচ্ছে, মানুষ এগুলোকে স্বীকার করে না। যারা কোরআন হাদিস দিয়ে তদবির করেন জানেন, তারা প্রকাশ করে দিবেন, এবং যারা পূর্বে বয়স্ক মুরব্বী, তারা না জানলেও তাদেরকে শ্রদ্ধা করবেন। আমরা অনেক তদবিরগুলো শিখছি দ্বারা, অনেক কিতাবের দ্বারা, কিতাবে নাই। আমি অনেককে জিন জবাই করা তদবির শিখার জন্য ঘুরছি, কেউ আমাকে শিখায় না, আমি গবেষণাই করছি। আমার কথাগুলো আরও বেশি আমি ফুটে তুলতে পারি না, এই জন্য আমার ভিডিওগুলো ভাইরাল হয় না, অথবা আমি থাম্বনেইলগুলো সুন্দর করে দিতে পারি না, আমি চোখে কম দেখি। অনেকে আয়াতগুলো বলে লিখে দেওয়ার জন্য, লিখে দিতে পারি না, এই দুঃখ বিষয়। এই বিষয়ে একটা কথা মনে পড়ে গেছে, অনেকে বলেন আয়াতগুলো লিখে দেওয়ার জন্য। আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, আপনারা এই আয়াতগুলো কোনো আলেমদেরকে শুনে দেবেন। যারা আলেম তারা তো পারবেনই, কোরআন আয়াতগুলো একটু শুনলে আপনারা বলতে পারবেন, অথবা কোনো হাফেজকে শোনাবেন, শুনে আয়াতগুলো শুনে আমল করবেন, ঠিক আছে? অথবা গুগলে এখন প্রযুক্তি এমন আছে, গুগলে আপনি আয়াতের কিছু অংশ লিখলেই আপনি দেখবেন পুরো আয়াতটা চলে আসবে, আপনি ওইভাবে মুখস্থ করে নিতে পারেন। আমাকে বলেন, আসলে আমি চেষ্টা করি, আমি চোখে কম দেখি, এই বিষয়ে আপনাদের যে চাহিদা আছে চাহিদা অনুযায়ী আমি ভিডিও দিতে পারি, যারা আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার জন্য দোয়া করবেন। আর তদবিরের জগতে কাজ করতে হলে খুব তাকওয়াবান হতে হবে। যদি তাকওয়া, যত বড় তাকওয়াবান হবেন ততই আপনি সুনাম অর্জন করতে পারবেন। যেন আমি এই পর্যন্ত ছোটকাল থেকে কাজ করতেছি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমি কোনো আলেমও না, কোনো হাফিজও না, কোনো যোগ্যতা নেই, কিন্তু বড়দের খেদমতে থাকার কারণে অসংখ্য কাজ করছি যা বলার বাহিরে, যেটা আমি কল্পনা করতে পারিনি। এটা আমার কোনো কেরামতি নেই, এটা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন খাস রহমত।